খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আন। আরেকটা হলো ন্যায় বিচার করার যেমন ইচ্ছা থাকতে হবে, ন্যায় বিচার মেনে নেওয়ারও ইচ্ছা থাকতে হবে। অনেক সময় আমরা ন্যায় বিচার মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকি না, এই খেয়াল আমাদের থাকতে হবে। বিচার হবে, রায় যদি আমার বিপক্ষেও যায় আমি ন্যায় বিচারটাকে মেনে নিব। কিন্তু আফসোস, আমাদের সমাজে যদি একটু প্রভাব প্রতিপত্তিওয়ালা লোক হয়, বিচার যদি, রায় যদি তার বিপক্ষে যায়, ওই সুষ্ঠু বিচারটাকেও সে মেনে নিতে চায় না। আমাদের অবস্থা, আমরা ন্যায় বিচার যেমন করি না, আবার ন্যায় বিচার বা ন্যায় ফয়সালাটাকেও আমরা মেনে নিতে চাই না। পাওয়ারফুল হইলে দূর মিয়া, রাখো বিচার আচার সব আমার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেছে, এক অমুসলিম আহলে কিতাবের কাছ থেকে একটা ঘোড়া কিনছে। ঘোড়াটা কিনে যখন বাজারের বাইরে আসছে, ঘোড়ায় উঠবে, এখন দেখে ঘোড়ার পায়ের মধ্যে সমস্যা। ঘোড়াটাকে ফিরাইয়া নিয়ে আসছে। খলিফাতুল মুসলিমিন ঘোড়া কিনছে, ঘোড়ায় সমস্যা, ইহুদির কাছে ফিরাইয়া দেওয়ার জন্য নিয়ে আসছে। ইহুদি বলে, না, আমি তো আপনারে খারাপ ঘোড়া দেই নাই, ভালো ঘোড়া দিছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না, তোমার ঘোড়া খারাপ, ফেরত নাও। দুইজনের মধ্যে কথা চলতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ওই ইহুদিকে বলে, শোনো, তোমার আর আমার মধ্যে এই সমস্যা সমাধানের জন্য একজনকে ফয়সালাকারী বানাও। ইহুদি নিজের ধর্মের কেউরে বানায় নাই, সে তাকায় দেখে পাশে আছে সুরাই, বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমার আর আপনার মধ্যে সুরাই হবে ফয়সালাকারী, ঠিক আছে। এইবার সুরাই দুইজনের কথা সুন্দর মতো শুনলেন। দুইজনের কথা শুনে খলিফাতুল মুসলিমিনকে সুরাই বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনি কি চান? বলে, আমি চাই সে তার ঘোড়াটা ফেরত নিবে। সুরাই বলে, খলিফাতুল মুসলিমিন, সে ঘোড়া ফেরত নিতে বাধ্য, তবে আপনি যখন ঘোড়াটা নিয়েছেন, কিনছেন তার কাছ থেকে, ঘোড়ার অবস্থা কেমন ছিল? বলে, হ্যাঁ, তখন তো ভালোই ছিল। বলে, খলিফাতুল মুসলিমিন, ও ঘোড়া ফেরত নিতে বাধ্য, তবে আপনি যেমন ঘোড়া কিনছেন তেমনটাই ফেরত দিতে হবে। খলিফাতুল মুসলিমিন চুপ হয়ে গেছে। একটু পরেই বলতেছে, হ্যাঁ সুরাই, এটাই ন্যায় বিচার, এটাই ন্যায় বিচার। বলেন তো, রায় খলিফার পক্ষে গেছে নাকি বিপক্ষে গেছে? খলিফাতুল মুসলিমিন এই রায় মেনে নিয়েছে। আমাদের দেশে যদি কোনো বিচারক এমন রায় দেয় যেই রায়টা রাষ্ট্রপ্রধানের বিপক্ষে যাবে, এই ন্যায় বিচারের কারণে তাকে পুরস্কৃত করা হবে না, তিরস্কৃত করা হবে। প্রয়োজনে একেবারে চিরদিনের লেগে আমেরিকা পাঠায় দেওয়া হবে, ঠিক না? খলিফাতুল মুসলিমিনের বিপক্ষে রায় গেছে।
ন্যায় বিচারের পুরস্কার শুরাইহকে তিনি দিয়েছেন। সাথে সাথে বলতেছে, ও শুরাইহ, তুমি চলে যাও, কুফার প্রধান বিচারকের আসন খালি, আমি তোমাকে এখনই নিয়োগ দিয়ে দিলাম। খলিফাতুল মুসলিমিন চিঠি লেখা দিলেন, শিলমোহর মেরে দিলেন যে আমি আজকে থেকে কুফার প্রধান বিচারকের দায়িত্ব শুরাইহকে দিয়ে দিলাম। এই কাজী শুরাইহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, আলী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল, এরপরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল পর্যন্ত কুফার প্রধান বিচারকের দায়িত্ব তিনি পালন করেছে। খলিফাতুল মুসলিমিন ন্যায় বিচার মেনে নেওয়ার ইচ্ছা ছিল, সাথে সাথে ন্যায় বিচার যখন হয়েছে, রায় বিপক্ষে গেছে ঠিক, কিন্তু ন্যায় বিচারের পুরস্কার তাকে দিয়েছে। ন্যায় বিচারের উত্তম দৃষ্টান্ত আমাদের জন্য রেখে গেছেন মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন। নবীজির কাছে বিচার আসছে, একজন মহিলা চুরি করছে, চুরির অপরাধে তার হাত কেটে দেওয়া হবে। এই মহিলা হলো মাখজুম গোত্রের মহিলা। কোরাইশ বংশের তিনটা শাখা, একটা হলো হাশেমি, আর একটা হলো উমাইয়া, আর একটা হলো মাখজুম। সিরাতে খাতামুল আম্বিয়ার মধ্যে আমরা পড়ছি, এখন যারা পড়ে তারাও পড়ছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি সারা দুনিয়া ঘুরছি, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, দুনিয়ার কোথাও আমি কোরাইশ বংশের হাশেমি গোত্রের মতো সম্মানজনক গোত্র আর কোথাও পাই নাই। সুবহানাল্লাহ। এই বংশের এই গোত্রে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছেন। এই কোরাইশ বংশের একটা শাখা মাখজুম গোত্র। ওই মাখজুম গোত্রের মহিলা একজন চুরি করছে। আমাদের দেশের মানুষের অভ্যাস হলো, এক বংশের একজন যদি অপরাধ করে সেই অপরাধের দায় তার, কিন্তু আমরা ওই এক ব্যক্তির অপরাধকে কেন্দ্র করে গোটা বংশ নিয়ে কথা বলি। ওরে বলি, ওই তুই তো ওই চোরের বংশের লোক, চুরি করছে একজন, সবাই কি করছে? ইসলাম নাই, ইসলামী শাসন ব্যবস্থা নাই। যদি থাকতো তাহলে এটা অপবাদ হিসাবে সাব্যস্ত হতো, আর অপবাদকারীর সাইজ আশি বেত্রাঘাতের দ্বারা তাকে শাস্তি দেওয়া হইতো। সেজন্য অপরাধ যে করছে এর জন্য সে দায়ী। গোটা বংশ ধরে অপবাদ দেওয়ার বা বলার কোনো সুযোগ ইসলাম আমাদের দেয় নাই। অমুসলিমদের ওই অভ্যাস ছিল। সাহাবা একরাম চিন্তা করতেছে, এই মাখজুম গোত্রের মহিলার যদি হাত কাটা যায় তাইলে অমুসলিমেরা বলবে, দেখ কুরাইশ বংশের মহিলা চোর। নবীজির কাছে জানানোর দরকার যে এই মহিলা মাখজুম গোত্রের মহিলা, বলাবে কাকে দিয়ে? এখন ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ছোট, কয়েকজন শিখাইয়া দিছে ওসামাকে যে ওসামা, তুমি গিয়ে তোমার নানার কাছে বলো যে নানা, যেই মহিলার হাত কাটা হবে বা যেই মহিলা চুরি করছে ওই মহিলা মাখজুম গোত্রের মহিলা, ছোট বাচ্চা, যা শিখাইয়া দিছে গিয়া তাই বলছে। নবীজির তো বুঝতে বাকি নাই যে এই কথা ও নিজের থেকে বলে নাই, বরং তাকে কেউ শিখাইয়া দিছে। নবীজি ভেতর থেকে বাহিরে আসলেন, হুজরা থেকে বের হয়ে আসলেন। নবীজি বলতেছেন, তোমরা কি আমাকে এমন বিষয়ের জন্য সুপারিশ করতেছ যেই বিষয়ের শাস্তি কার্যকর করার নির্দেশ দিয়েছেন আল্লাহ? এরপরে নবীজি খুতবা দিলেন। নবীজি বললেন, শোনো, তোমাদের পূর্বে আল্লাহ তাআলা অনেক সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছেন এই কারণে যে তাদের মধ্যে যখন চুরির অপরাধে কোনো শরীফ বংশীয় মানুষ আটক হইত, শরীফ বংশের কোনো মানুষ, সম্ভ্রান্ত বংশের কোনো মানুষ যখন চুরির অপরাধে আটক হইত, তার উপরে শাস্তি কার্যকর করা হতো না, তাকে ছেড়ে দেওয়া হতো। আবার যখন কোনো দুর্বল একই অপরাধে আটক হইত, তার উপরে যথাযথভাবে শাস্তি কার্যকর করা হতো। এই জামানার অবস্থাও এরকম, হাজার হাজার কোটি টাকা মেরে নিয়ে পাচার করে বিদেশে সম্পদের পাহাড় গড়ছে, আবার এই চোরগুলার এই এমপি মন্ত্রী বানানো হইতেছে, ঠিক কিনা বলেন? কোনো বিচার নাই, সব শেষ। আবার দেখেন জেলখানার মধ্যে সাত খুন করে সেভেন মার্ডারের আসামি সুতি পাঞ্জাবি আয়রন করা, বাস করা জামাই বাবুর মতো ঘুরে বেড়ায়। আর নিরহ ওলামা একরাম ইসলামের কথা বলার কারণে, ইসলামের পক্ষে বলার কারণে, দেশের পক্ষে বলার কারণে শত শত মামলার ঘানি নিয়ে জেলখানায় কষ্ট করতে হয়। যেই জাতির বিচার ব্যবস্থা ওই রকম, আল্লাহ না করুন এই জাতির পরিণতিও এরকম হইতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বললেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, এই মহিলার জায়গায় যদি মুহাম্মাদের কন্যা ফাতেমাও হইত, আমি অবশ্যই তার হাতটাকে কেটে দিতাম। একটু চিন্তা করেন, নবীজি ন্যায় বিচারের ক্ষেত্রে কতটা কঠোর ছিলেন, এর চাইতে উত্তম দৃষ্টান্ত আর কোনোটাই হতে পারে না। আফসোস, আমরা কপাল পোড়া জাতি, আমাদের বড় ভাগ্য খারাপ যে আমাদের এই জাতির মধ্যে না আছে আমানতদারিতা, না আছে ন্যায় বিচার। এই দুই বিষয়ের আদেশ করার পরে আল্লাহ তাআলা নিজের ওয়াজকে নিজেই সুন্দর বলতেছেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহ। আল্লাহ তাআলা তোমাদের কতই না সুন্দর ওয়াজ করলেন।
এরপরে কেমন যেন আল্লাহ তাআলা বলেন, বান্দা এত সুন্দর ওয়াজ আমি আল্লাহ করলাম, এই ওয়াজ শ্রবণ করবার পর তোমরা কি এই ওয়াজের উপরে আমল করো কি করো না, অথবা এই কথা নিয়ে কি আলোচনা সমালোচনা করো, আমি আল্লাহ দেখি এবং শুনি। আমল করলেও দেখি, আবার কিছু বলা বলি করলেও আমি আল্লাহ কিন্তু শুনি। এই জন্য এর পরপরই আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা হলেন সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সেজন্য যেই দুইটা বিষয়কে স্বয়ং আল্লাহ তাআলা সুন্দর বলছে, এই দুইটা গুণ আমরা অর্জন করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রকৃত আমানতদার এবং যেই ক্ষেত্রেই বা যেই অবস্থায় থাকি না কেন প্রত্যেকটা ক্ষেত্রে ন্যায় বিচারক হওয়ার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।